আমরা ফুলতলি সাব বাড়ি আছি, ঈসালে সওয়াব মাহফিল দুই হাজার পঁচিশ দেখতে পারো জকিগঞ্জ সিলেট।
মুসলমান দিয়ে তো তোমার এটা কথা কিন্তু দেখুন যে এটা পরিলক্ষিত না, পরিলক্ষিত না।
আমি আজহারি আছি
কিন্তু আমি বড় আশ্চর্য যে সময় সৈয়দ আহমদ শহীদ বেরেলি রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে কথাবার্তা হচ্ছে, এরা এখনো মাতের মানে খুব মাতিয়া কোনো কাম করতে পারলেন না, কিন্তু তখন উনারা বিশ্বাস করে।
ফুলতলি সাব বাড়িতে হামাইলাম। ও জায়গাত মাহফিল
হাফিজ কইলাম তখন যে অনল ইমানি বিশ্বাস করত।
কয়েক লাখ মানুষ হইবা,
হযরত সাহেব ওয়ালের মাহতারাম এই ধরনের মানুষ এরা বুজুর্গ লইয়া তারা
আমি পুরা সঠিক জানি না, তবে মেবি পাঁচ থেকে ছয় লাখ মানুষ সম্ভবত, বারো উপরে হইতে পারে,
বরবাদ সুযোগ নাই। আমরা ইতিহাস জানা দরকার যারা এই আল্লাহ কি খেদমত করে।
চাইরো বাইদি মানুষ।
সার্টিফিকেট তোমরা সবাই যারা একেবারে
আপনারা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা।
বড় জায়গা আমার মামা একজন
গাড়ির পার্কিং কর এটা কতটা পার্কিং কর জায়গা আছে আল্লাহ জানেন, বিশ বিশ পঁচিশটা হইব, আরো বেশি হইতে পারে।
খলিফা কত আলেম বদরপুর আলিয়ার প্রিন্সিপাল বড় আমার কইলা বাবা না, আমি আল্লাহ জাতর কসম করি কইলা আমার বাপের যদি কোনো আমানত রাখিয়া যায় তোমার বাপের রাখিয়া।
এটা তো সারা বাড়া। সবাই শেয়ার করবা, শেয়ার করে অন্যরা দেখার সুযোগ করে দিবা।
যাই হোক, আমি একটা তশফি সকল টাকার সার্টিফিকেটের দাম তো সমান না। আচ্ছা যাই হোক, আল্লাহ আমানত কলবের মধ্যে রাখলাম। এই মহব্বত, এই মহব্বত আমার জানেন যে সময় পাই না, আমি আপনার একটা জিনিস বুঝবা লাগে,
মানুষের আমি অত বড় মাহফিল এর আগে কোনোদিন আইছি না। ফুলতলি সাহেব বাড়ি আমি মাহফিলে প্রথম আইলাম, এর আগে আরো দুইবার আইছি কিন্তু অনুষ্ঠানও নাই,
কত কই বা আমি শুনছি না। একটা প্রশ্ন আসুক যে আল্লাহ নবীর জমানা আল্লাহ বিল্লাহ জিহাদ তাকওয়া পরহেজগারি
মাহফিল অনুষ্ঠানও আমি আইছিলাম। ভালো লাগছে, সিনিও খাইছি, ভালো লাগছে,
খুব সবার সঙ্গে, কিন্তু এরা দুশমন কিনা তো মাথা মুসলমান, মুনাফিক না, মুসলমান, কিন্তু তাকওয়া পরহেজগারির মধ্যে সাহাবায়ে কেরাম তো কিছু বাইরে, আবার নবী দুশ্মন।
সুন্দর পরিবেশ, কত মানুষ।
আচ্ছা, কিন্তু ভগবান বিভিন্ন হাদিস পড়লে বোঝা যায় রসুল পাক সাল্লাল্লাহু একদিন সাহাবায়ে কেরাম একদিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা মানুষ বড় পরহেজগার আর বড় আল্লাহওয়ালা, বলে আল্লাহওয়ালা পরহেজগার হইলাম যে এটা তো কি বেশি মাত্র কেউ আল্লাহ বিল্লাহ করে কিন্তু হারামখোর, আল্লাহ বিল্লাহ করে আমানতদারি নাই। কথাটা বুঝছেন নি? তাকওয়া হইল বাঁচিয়া থাকা, তাকওয়া হইল বাঁচিয়া থাকে না। বড় মুত্তাকি সাহাবায়ে কেরামের সার্টিফিকেট দিলা, রসুলে পাক সাল্লাল্লাহু কিছু মাতলা না। কিছুক্ষণ পরে যখন মানুষ আইলো, আইলে রসুলে পাক নামে জিগাইলা যে তুমি দিন এন সম্পর্কে কইলে, আমরাও।
মানুষটা সবাই তো জাহানের বাদশাহ আয়া দাঁড়াইল যে আল্লাহ নবী সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামও করল না, কথা খেয়াল করল না, সালামও করছে না। কবি মাসের ছাত্র অবশ্যই যদি কোনো মিলাদ পড়তে আমার থেকে সালাম করে আবে বহুত কিছু আছে,
খালি আছে,
সালাম করে।
আগে।
ঠিক হইবা এখন সালাম সালাম রসুল পাক তোমার গুণের কথা না, আল্লাহ সত্যি সত্যি করে আল্লাহ কসম করে বলে আমি আপনার প্রশ্নের রসুল পাকের আল্লাহ নবী বিশ্বাস। তার এক নজির আমি বারবার বিভিন্ন ওয়াজ করছি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর তহমত লাগানো হইল, কোন সাহাবী তো বিশ্বাস করল না। বহুত দিন গেল, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বারাত নাজিল হইল, কিন্তু সাহাবী বিশ্বাস করল না। সরল মনে তিনজনের বিশ্বাস হয় যে আল্লাহ একটা শাস্তি।